আসসালামু আলাইকুম। আমার প্রথম চাকরি ছিল আইডিএলসিতে। তো সেই হিসেবে আমার বোঝাই যাবে যে ফার্স্ট লাভ এবং ফার্স্ট জব, ওটার প্রতি যে একটা ভালোবাসা থাকে, সেই ভালোবাসা সবসময় আমার আইডিএলসির সাথে ছিল। এবং যখন আমি হাদি ম্যানশনে প্রথম জয়েন করি আইডিএলসির প্রথম দিকে, এখানে একটা পজিটিভ এনভায়রনমেন্ট ছিল সবসময়। একটা ছোট্ট অফিস ছিল এবং ছোট্ট ফ্যামিলির মতো ছিল। সো ওখান থেকে আমার যেটা শেখা হয়েছিল সেটাকে বলে পজিটিভিটি কীভাবে জবকে এফেক্ট করে, একটা চমৎকার অফিস এনভায়রনমেন্ট কীভাবে পারফরমেন্সকে এফেক্ট করে, সেটা আমি কিন্তু আজকে পর্যন্ত আমি আইডিএলসিকে দেখছি সেই পারফরমেন্সটা কনসিস্টেন্টলি ডেলিভার করতে। আরেকটা জিনিস হচ্ছে, এই continuation of relationship was not only limited to আমার ফার্স্ট জব হিসাবে, আমি কিন্তু প্রফেশনাল লেভেলেও আইডিএলসির সাথে বিভিন্ন সময় সম্পর্ক ছিল, আমি বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট করেছি। এবং আমি যখন রবি আজিয়াটা লিমিটেডের সিইও ছিলাম, সেই সময় কিন্তু বাংলাদেশের বিগেস্ট আইপিও যেটাকে কনসিডার করা, সেটা রবি আজিয়াটার আইপিওটা আমরা কিন্তু আইডিএলসির সাথে করেছিলাম, and I D L C did a wonderful job. So আমি যদি বলতে চাই, এরকম প্রচুর আমার স্টোরি আছে আইডিএলসির সাথে এবং প্রত্যেকটাই ছিল সুখকর। আইডিএলসি এখন তাদের চল্লিশ বছর পূর্তি উপলক্ষে একটা ইভেন্ট করতে যাচ্ছে। সে ব্যাপারে আমি আশা করি যে কোয়ালিটি এবং পারফরমেন্স তারা কনসিস্টেন্টলি ডেলিভার করেছে, সামনে আগামী চল্লিশ বছরও সেই পারফরমেন্স কন্টিনিউ করবে এবং যে ধরনের ম্যানেজমেন্ট এবং বোর্ড আছে তাদের দ্বারা এটা অবশ্যই সম্ভব। সো আমি আশা করছি আইডিএলসি তাদের এই সুখকর এবং চমৎকার পারফরমেন্স কন্টিনিউ করে যাবে আগামী দিনও। ধন্যবাদ।